ডাক,
বিশেষ ময়লা।
কি বলছিলি সেটা বল।
ওই মিনিমাম পাঁচ ছ হাজার টাকা চুলটা স্টিলেট করাবো।
চুলটা স্ট্রেট করাবে বুঝেছো?
তো নাক কাটা চুল বেশি নেবে না গো, তিন না দু তিন হাজার টাকা নেবে।
হ্যাঁ, দু তিন হাজার টাকা দেবো তাই তো? আচ্ছা তুই কালকে থেকে চাকরিটা করা ছেড়ে দে।
হাতে চলবে না বুঝলো, প্রচুর খরচ বাবা মাসে।
হ্যাঁ বাবান তুই কি করাবি বল?
আমি কিছু করাবো না।
তুই তোর চুলটাকে কিছু স্ট্রেট করাবি না?
ওর তো এমনি স্টিলেট।
স্ট্রেট
मैं कुछ नहीं करवाऊंगा।
জ্বালানে চেনো? জ্বালানে সেরকম হচ্ছে আমার ঘরের অবস্থা।
আরে জ্বালা নেই, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আরে জ্বালানে মেয়ে একখানা সারাদিন থাকবে এইসব করে বেড়াবে, তোমরা জানো না এরকমই করবে।
আর আমি বলছি কেউ
কি বলবো বলো তোমাদের আর কথা, মেয়ের নামে তো আর ঠিক আছে বন্ধ করে বেশি আর বলা যাবে না, বুঝতে পেরেছো তো?
বিশ্বের ড্রামাবাজ আমার বড়টা। আর আমি সবাইকে বলবো কেউ কোনো মুখরোচক খাবার ঘরে করে খাওয়াবে না, তার শাস্তি এইটাই। আগে কি হতো, একটু ভাত থাকলে গরম করে দিতাম, দিব্যি খেয়ে নিত, জানো না। এই ভাত ভাজা মানে ভাজতে ভাজতে আমার হাতটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমার বাবা না এখন অন্য কোনো সাদা ভাত খেতেই জানছে না, যাই থাকবে ভাত ভাজা করো মা, ভাত ভাজা খাবো। এই ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত ভাজাও করছি। তো চলো, আর চা খাওয়া কাজ সমস্ত কিছু হয়ে গেছে, এই যে সব হয়ে গেছে, হাট রেশন সব চলে এসছে, এই যে সব হয়ে গেছে। এই যে রোদ যেহেতু পালিয়ে পালিয়ে যায়, ওর জন্য সবার আগে কেচে কুচে দিয়ে দিয়েছি। আর কিছুটা সেটা কিছুটা বাকি আছে, সেটা হচ্ছে কলপারে রেখে এসছে, এই যে ঠিক আছে। চায়ের বাসন টাসন রেখে দিয়েছি, আগে টিফিন খেয়ে নিই, তারপর জানলাটা খুলে দিয়েছিলাম, হাওয়াতে বন্ধ হয়ে যাচ্ছে। গুড মর্নিং, হ্যাপি সানডে। তোমাদের সামনে অনেকক্ষণ পরে এলাম, কারণ হচ্ছে আজকে একটু কাজ আমার বাকি আছে। তো কিছুটা কাজ করেছি, তাই আমি বললাম না, যখন টিফিন খাওয়া হয়ে গেছে, ভাত ভাজা দেখেছো তো খাওয়া হয়ে গেছে, এবার আমি এই জায়গাটা ক্লিন করব। এই জায়গাটা, এই শোকেসটা সব ক্লিন করবো আজকে। আর একটা জিনিস করবো, সেটা হচ্ছে এই জায়গাটা, ফ্লাইটটা ধরা তো, এই জায়গাগুলো আজকে যদি না করি না আমার আর হবে না। এই যে এই জায়গাটা পুরোটাই আমার, ভিডিও করছি না, এই জায়গাটা পুরোটাই আমার। এই জায়গাটাতে খুবই অসুবিধা হচ্ছে, মানে রোজ পরি ভাঁজ টাজ করে রেখে দিই, কিন্তু ভাঁজ করে রাখলে একটা সুন্দরভাবে রাখলে কি এক চান্সে পাওয়া যায়, তো ওটা রেগুলার ইউজ করি যেহেতু এলোমেলো হয়ে যায়। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে সাপোর্ট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কারণ ওগুলো যে পরিষ্কার করব, ওগুলো দেখানোর কিছু নেই, আমরা মেয়েরা সবাই গোছাতে জানি এবং আমরা গুছিয়েই সংসারটা করি, তারপরেই তো আমরা দুটো ভাত পাই, তাই না? আমাদেরকে ফ্রি কস্ট কেউ কাউকে খেতে দেয় না, কোনো মেয়েদেরকে দেয় না খেতে, তাই তো? ততএব ওটা গোছানোটা শেয়ার করার কোনো ব্যাপার নেই, ওটা শেয়ার করতে পারলাম না, কারণ ওই ক্যামেরা অতক্ষণ ধরে থাকবে, কারণ এডিট করার সময় খুব ঝামেলা ওর জন্যে। তো দেখিয়ে দিলাম এগুলো একটু করবো। তা আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো। হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে আর আমার ঠান্ডাটা লেগেছে, ঠিক আছে, তো তার জন্য। আর এই যে বাবা না একটা ড্রয়িং করছিল, তোমাদের সাথে শেয়ার করবো ড্রয়িংটা, একটা মানুষ এঁকেছে। যাই হোক, ও চেষ্টা করেছিল যাকে আঁকা, সেটা হয়নি, বাট হয়েছে, আমার কাছে হয়েছে। ও যেটুকু করেছে ওটাতেই অনেক সুন্দর। তো এইগুলো ছড়ানো ছিটানো আছে, কারণ আর্টিস্টের মন ছুটেছে, এখন বাইরে একটু ঘুরবে, ভোলু আছে যে ভোলুর সাথে, তো এখন ভোলুর কাছে গেছে, ভোলুর কাছ থেকে ফিরে এসে তারপর আবার কেমন। তো চলো এখনের মতো আমি বিদায় নিই, পরে আবার আসবো, রান্না বাড়ি কাজকর্ম সেরে তারপর আবার তোমাদের সামনে। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। আজকে আমার ডোডো একটা কাজ করছে, আজকে বোধহয় আমি একটু ভাত বেশি খাবো, তাহলে ভাত বাড়ছে। আর আজকে আমি একদম
সারাদিন ফোন ফোন ফোন, আর একটা বাচ্চা মেয়েকে দিয়ে খাটা, এদের মানে বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই।
আহারে আহারে লোভ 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 পেয়েছে, লোভ পেয়েছে, লোভ পেয়েছে। আমি আজকে রান্না করেছি কি ধরো বলে দাও,
Chicken, only chicken.
Only chicken. ডাল সেদ্ধ করেছি, বাট ওটা ডোডোও খাবে না বললো।
আমি খেয়ে নেবো, কেন বলছো খাবো না? আমি সব খাবো,
দেখেছো দেখেছো কিরকম বদের মাঝে, এই যে চিকেনটা একদম গামাখা গামাখা করেছি, কারণ তোমাদের দাদা গেছে আজকে পিকনিকে, বন্ধুদের সাথে একটু পিকনিক করতে গেছে, তো তার জন্য যে মেন খাওয়ার আর কি আইটেম করে, তো আমরা মা মেয়ে তিনজন মিলে আমরা ঠিক করলাম আজকে চিকেন কষার ভাত। আর দেখবে পরিষ্কার করে, ওই বিড়ালের জ্বালায় আমি আর শান্তি নেই গো। এই যে পরিষ্কার করে কিছু বের করে যেগুলো দেখিয়েছিলাম, দেখাচ্ছি দেখাচ্ছি, সেগুলো ঘরে নিয়ে গেছি। তারপরে এত পেতেছি, ওখানে ব্যাগ ট্যাগ সব রোদে দিয়ে এসেছি। ভোলু অপেক্ষা করছে, বলছে কখন খেতে দেবে, ক্যামেরা রাখো। যেগুলো দেখিয়েছিলাম তোমাদেরকে সকালে কেচে রেখেছি, সেগুলো দেখাচ্ছি, দেখো এই যে তুলে নিয়ে এসেছি, এগুলো ভাঁজ করবো। ওই আলমারিটা টালমারিটা সব গোছানো হয়েছে যতটা পেরেছি। আরে বাবান গেছে স্নানে, আর বাপ ডোডো আর আমি এখন খেতে বসবো। বাবানেরটা বেড়ে রেখে চলো।
কিছু না।
থামলি কেন তুই, বলতে থাক, তাকাও কমন। ও আমাকে বললো মা
এই কেন করেছে, পুড়ে গেছে, পুড়ে গেছে রে, যা।
আরো নে নাটক কর,
কি রে, রাম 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 রাম।
আরো এখানে ঢং কর, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোটাই। আর নাড়াচ্ছিস কেন?
আরে না না না, আরো লেগে যাবে, পুড়ে গেছে।
পুড়ে গেছে তো, তুই নাড়িয়ে আরো সারা ইয়ে করে দিচ্ছিস।
না, পোড়াটাও আমি খেয়ে নেবো তো।
বললো আমাকে চা দাও মা, তাই আমি ঠিক আছে চা দিয়েছি, দিয়ে আমাকে বললো গরম গরম মুড়ি দাও।
ও
আমি ঠিক আছে গরম গরম মুড়ি আমি গেলাম কড়াইতে বসিয়ে দিলাম।
এইভাবে বাড়িয়ে কেউ মুড়ি মুড়ি
তোতলাচ্ছে দেখা, এদিকেও হারগিজ ঘুরবে না। এই যে এত তুতলানি এখানে দেখবে, এখানে কি কি নিয়েছে একটু চা খাবে দেখে দেখো।
ওখানে নেই,
দুটো মেরি বিস্কুট, ও চিপসটা মুখে চলে গেছে।
না না আছে।
কোথায়? ও হাতে চিপস, এই যে এই যে মুড়ি দিয়ে এবার চলবে। তো তুমি কিভাবে খেতে চাইছিলে? বলছে এবার বলছে আমি ভেবেছিলাম একটু রসুন টসুন দিয়ে ভেজে দেবো, আমি আগে দিতাম সেইটা লকডাউনের সময় ওরা সবাই তো ঘরে খেত, আমি একটু রসুন শুকনো লঙ্কা দিয়ে ভেজে দিতাম ওইটাও এখন চেয়েছে।
হুম, হেভি লাগছে খেতে।
তো সেটা তোমাকে বলতে হবে। আমাকে বললাম মা একটু গরম গরম মুড়ি হলে ভালো লাগবে, আমি তাই গরম কষিয়ে দিয়েছি। বলছে একটু খেতে চাইলাম বলে এইভাবে কেউ দেয়? আর বাবানের চা এখানে পান্তা হতে চলেছে, ও কথা গিলছে। এই যে কোনো কাজ বাজ তো কিছু করে না, সারাদিনে কোনো কাজ বাজ নেই, শুধু এই করে বেড়াচ্ছে পেছনে। চলো হ্যালোজেন গুলো বন্ধ করি।
উফ, জমে গেল পুরো, ছবিটা দেখতে দেখতে কেটে যাচ্ছে।
হ্যাঁ তখন তো বলতেই পারলাম না চা চা করে। আমাদের ডোডো আমাকে ডায়লগ দিচ্ছে, ওই ঘরটা আমাদের ঠান্ডা বেশি, টিনের ঘর তোমরা জানোই, এই ঘরটা তো ছাদ, এই যে এটা সরকার থেকে দিয়েছে আমাকে ভালোবেসে ঘরটা। যাই হোক, এই ঘরে নাকি ওর ওই ঘরের ঠান্ডা এই ঘরের ঠান্ডা নাকি একই রকম লাগে। তা আমি ওকে বলছি তাহলে তুই এক কাজ কর, তুই ওই ঘরে গিয়ে থাক, আমরা এই ঘরে থাকি। বলছে না না তা বললে হবে নাকি, সেটা বললে হয় না। তোমরা মানো ছাদের ঘরে কখনো আর টিনের ঘরের ঠান্ডা একরকম হয় বলো? আর আমার বাবার এই যে নেই কাজটা খইবাজ করছে, ওই যে বিড়াল নিয়ে, দেখেছো? শান্তি নেই কোথাও যে গিয়ে একটু দশটা মিনিট বসবো শান্তি নেই।
শান্তির মা মইরা গেছে।
আমার এই ঘরটাতে এই জিনিসগুলোকে একটু পাত্তা দিও না, কারণ হচ্ছে এগুলো ভিজা। আর আমি যে সাংসারিক একটা মানুষ, আপনারা যে কতগুলো জনপ্রাণী নিয়ে আমি থাকি, এগুলো হচ্ছে তার নমুনা। শোকায়নি তো, তো কি করবো বলো?
I need a kurta in my life.
হ্যাঁ, আর ডোডোর হচ্ছে কালকের থেকে আবার
চলো, ও three jump,
চালু। অত্যাচারটা দেখো শুধু, দেখো
one two three jump baby.
বাবানের গা বেয়ে বেয়ে উঠে এই ঘাড়ের ওপর উঠে বসে আছে।
নে এবার ওঠ, তুই আরো এগিয়ে দিস না,
না না খাটে উঠবো না, তোর মা আছে তো আবার চেঁচাবে,
ঢ্যাপ করে ফেলে দেবে তোর মা আবার।
ঢ্যাপ করে এই উঠছি। হ্যাঁ তুই বা তোরা বাঁচাবি আমায়। তোর মা না খুব রেগে যায় খাটে উঠলে। দেখো করছে, দেখো ও যেহেতু দেখেছে আমাকে এইদিকে, ও হারগিস আসবেই না এদিকে। ওই দেখ।
হেগে দিবি না কিন্তু, রাতের বেলা আমি ঘুমাবো।
আর আমার ডোডো না জানো তো লেপের সাথে শোয় না, লেপের সাথে যুদ্ধ করে।
এটা ছেঁড়াই ছিল গো,
এইটুকু ছিঁড়া ছিল জানো, এইটুকু, সেটাকে এত বড় করেছে দেখো।
ওই ছিটতে ছিটতে এত বড় হয়ে গেছে।
এই যে কি বলবো বলে, এত বড় মেয়েকে দেখো ওষারটা পুরো ছিঁড়ে ফেলেছে।
কি
এই ওষার করতে এখন আমার কাল ঘাম ছুটবে।
আছে তো ফ্রি রোসার করার লোক, আমার দাদা, আমার দাদা।
এই যে কে আছে? হ্যাঁ, দাদা এখন কোমরের যন্ত্রণা, দাদা বসতে পারে না, দাদা পারবেও না।
ঠিক আছে, প্যারাসিটামল খাইয়ে দেবে, পেন ক্লিয়ার খাইয়ে দেবে।
তো তুই করবি এবার। চলে এসেছি ছাদের তলায়, ছাজনা তলায়,
ঠিক আছে ছাড়ো।
নিজের বাসস্থান এটা বলতে পারে।
নিজের বাসস্থানে।
আমার মনে হয়, আমার মাঝে মাঝে মনে হয় এটা টেন্ট লাগিয়েছি আমরা, জঙ্গল যেরকম টেন্ট লাগায় এরকম ওরকম মনে হয় টেন্ট লাগিয়েছি আমরা।
কত কি মনে হয় আসলে ফ্রি টাইম পায় তো অনেক কিছু ভাবার মতো সময় পায়, আমি বাবা এত কিছু ভাবার সময় পাই না। তো চলো আজকে এই ভিডিওটা এখানে আমি শেষ করলাম।
এখন খুব ঘুম পাচ্ছে, আবার সকালবেলা উঠতে হবে। আমার আগে মা উঠবে, দিদি উঠবে, তারপরে আমি উঠবো, মানে সবার লাস্টে আমি উঠবো বলতে পারো। কি জ্বালা, আবার কালকে থেকে স্কুল পড়া সব স্টার্ট। বাবা।
কি বয়স্ক বয়স্ক ভাবসা, বাবানের কথা শুনলে আমি আর ডোডো বলি তাই, কি বয়স্ক বয়স্ক ভাবসাব কথাবার্তা। আর ক্লাস সিক্সে উঠে যেন একটু বেশি বড় বড় হয়ে গেছে ভাব। কিন্তু আমার খুব পার্টনার হিসেবে কিন্তু খুব ভালো একটা, তাই তো গুড্ডু? হুম হুম। তো চলো আজকে যতটা যা পারলাম সানডেটা হ্যাপি সানডে দিয়ে কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কীভাবে কাটালাম সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। রাতের খাওয়াটা আর দেখাইনি, কারণ রাতের খাওয়াটার কোনো বিধিখিচড়ি, মানে ডোডো ডিম দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খেলো, ও চিকেন দিয়ে খেলো, আর আমি দুটো রুটি আর এই কটা ভাত খেলাম, এই সব মিলিয়ে ওই জন্য আর শেয়ার করিনি সেরকম। তো চলো, কারণ আমাকে তো আবার সকালে উঠতে হবে। Tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ ততক্ষণ তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো, কেমন?
আমি তোমাদের অনেকগুলো চুমা দিলাম।
তো আজকের মতো আসি।